দর্শক, আমরা এখন আছি সাদেক খান বাজারে কৃষি মার্কেটে। কৃষি মার্কেটে এখানে এক কাকা দই নিয়ে আসে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে দই নিয়ে আসছেন?
বগুড়ে।
বগুড়ার দই। আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা আমাদের চান্দিরে।
চান্দিরা। এটা কোন ডিস্ট্রিক্টে পড়ছে?
হ্যাঁ, এটা ঢাকা ডিস্ট্রিক্ট।
ঢাকা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
আপনি বগুড়ার দই কিভাবে কালেক্ট করেন?
আমরা আমার মহাজন বানায়।
আপনার মহাজন বানায়।
হ্যাঁ,
তো কত করে এগুলা?
এগুলো দুশো টাকা, দুইশো বিশ টাকা চাওয়া।
যদি এই বাকিটা কেউ নিতে চায় তাহলে কত?
হ্যাঁ, দুশো বিশ টাকা চাওয়া, একটু কমে বেশি,
দুইশো বিশ টাকা। একটু কমে বেচেন। কত কমে বিক্রি করবেন?
যার কাছে যা পাই দেড়শো দেড়শো হয়তো সত্তর।
আচ্ছা, দুইশো বিশ টাকা চায় আর দেড়শো টাকাও বিক্রি করেন।
হ্যাঁ, দেড়শো টাকা বিক্রি করে।
যাক মাশাল্লাহ। এগুলা কি অরিজিনাল বগুড়ার? এখানে কতটুকু আছে ধরেন, আপনি ধরেন,
হ্যাঁ, দই দই আমরা আমরা এটা পিস ভাও নিয়ে এসে পিস ভাই বেশি।
মানে পিস করে নিয়ে আসেন, কোনো পরিমাণ না।
হ্যাঁ, না কোনো এক মাপের উপরে দাম না।
আইডিয়া কতটুকু হবে?
আইডিয়ার হাঁড়ি পাতিলে এক কেজি তিনশো গ্রাম হাঁড়ি সহ।
হাঁড়ি সহ? হাঁড়ি ছাড়া কতটুকু হবে? আড়াইশো গ্রাম,
না, সাড়ে তিন পাঁচশো গ্রাম তো হবেই।
পাঁচশো গ্রাম হবে। তো পাঁচশো গ্রাম দইয়ের দাম একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর যদি আমরা ছোটোটা দেখতে পাচ্ছি, এইটা কত?
ওটা তিরিশ টাকার নিচে দেওয়া যাবে না।
মানে ফিক্সড তিরিশ টাকা।
হ্যাঁ, বেচতেই হবে,
আর যদি কেউ বেশি নিতে চায়,
বেশি তো বেচাই না আগে নিয়ম,
ধরেন আপনার এখান থেকে কেউ বিশটা তিরিশ টাকা বা কোনো অনুষ্ঠানের জন্য নিবে, তখন
তখন সেটা বেশি নিলে সেটা পরেরটা।
বেশি নিলে সেটা পরেরটা, আগে অর্ডার করতে হবে, তারপর বেশি নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, নেওয়া যাবে।
এটা শিওর একদম অরিজিনাল বগুড়ার দই।
আরে বাবা, অরিজিনাল বগুড়ার দই
এটা যখন বগুড়া থেকে আসে তখন নষ্ট হয়ে যায় না?
না, গাড়ি
কিভাবে আসে এটা? কি গাড়ি দিয়ে আসে?
পিক আপ গাড়ি।
পিক আপ গাড়ি দিয়ে একদিনে আসতে পারে?
আর দশ টাকা না খুচরো
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি কাকায় অনেকগুলা বগুড়ার দই নিয়ে বসছে। কাকা, আপনার নাম্বারটা বলে দেন যদি কেউ অনুষ্ঠানের জন্য এই বগুড়ার দই অর্ডার করতে চায়।
হ্যাঁ,
নাম্বারটা বলে নেন আপনারা, আপনি চলে যান, সমস্যা নাই।
zero one nine
বলেন, এদিক চা বলেন।
zero one nine zero seven এগারো বিয়াল্লিশ সতেরো।
হুম, আচ্ছা, বাংলা আর ইংলিশ মিলে কাকায় নাম্বারটা বললো। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।